জয়, জয় সোনা মায়ের জয়। সবাই একবার ভালোবেসে বলুন রাধে রাধে। আমি আগেও বলেছি, মা ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ যদি আমি নাও থাকি, কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মহামন্ত্র থেকে যাবে, গোটা পৃথিবীর মানুষের বুকে থেকে যাবে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ঠিক একদিন হয়তো থাকবো না, কারণ এই নাম মহা মন্ত্র থেকে যাবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধু আমি একটা কথাই সকল মায়ের সন্তানদের বলবো যে মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমরা সব সময় ভাবি, একদিন আমি বলেছিলাম, এটা আমারই বাণী দেখবেন, যে বলেছিলাম বিপদ এলে আমরা মাকে ভুল বুঝি, মা কেন হলো, কী জন্যে হলো, কেন হবে, কিন্তু কেনর উত্তর মা সব জানেন। যখন কোনো বিপদ আসে তখন সেই বিপদ মানে বিপদ নয়, কারণ মা পরিস্থিতি অনেক কিছু শেখান, মা আরও পুরাণ। যখন একটা ইট তৈরি হয় তখন সেই নরম কাদামাটিটাকে পোড়ানো হয়, সেই নরম কাদামাটিটা পোড়ার পর তারপরে কিন্তু ইট তৈরি হয়। তাই ঠিক সেম একই জিনিস, কারণ আমি কোনো দিন বিপদে ভয় পাইনি, বিপদে ভয় পাই না। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সব সময় বলেছি সত্যের জয় পরে হয়, সত্যের জয় পরে হয়, মিথ্যার জয়টা আগে হয়। মিথ্যাটা সত্যকে চাপা দিয়ে দেয়, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন সত্য চাপা থাকেনি, সত্য ঠিক একদিন বেরিয়ে আসবেই। যদি কেউ আমাকে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র বাধা দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি সমস্ত মায়ের ওপরই ছেড়ে দিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র যুগ যুগ ধরে থাকবে, কারণ এই মহামন্ত্রে অসম্ভব শক্তি লুকিয়ে আছে। আমি প্রত্যেক দিন এক কথা বলি যখন আমাদের খুব বিপদ আসে, কারণ আমি বলেছিলাম প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ নিয়ে জীবন, কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে। তাই আমি সবসময় বলি যে মায়ের নাম জপ, মায়ের মহামন্ত্র জপ করতেই হবে। উদ্ধার করা মালিক মা তো আছেন। মা কিন্তু সবসময়, যেমন মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধ করেননি, তিনি কিন্তু সারথি ছিলেন, যুদ্ধ কিন্তু অর্জুন করেছিলেন। তাই আমি বারবার বলেছিলাম যুদ্ধ কিন্তু আমাকেই করতে হবে। কৃষ্ণকালী মা সাথে রয়েছেন, ওনার আশীর্বাদ সব সময় আমার মাথার ওপরে আছে। রাখে হরি তা মারে কে, মারে হরি তা রাখে কে। আগেও আমি বলেছিলাম, আমি কিন্তু আমি আমার নিজের মতো ভিডিও করতাম, মায়ের কথা বলতাম, আমি আমার বাণী কথা বলতাম, যেই বাণী আমি কোনো দিন যখন বিপদ আসে, কোনো দিন আমি বিপদের সময় যে আমি মাকে ডাকবো না তাও নয়। বিপদের সময় আমি সব সময় মায়ের কাছে থাকি, সব সময় মাকে ডাকি। আর সব সময় জানবেন যে সত্যের জয় পরে হয়, সত্যের জয় পরে হয়, মিথ্যার জয় আগে হয়। তাই মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধ করেননি, তিনি ছিলেন সারথি, আর অর্জুন যুদ্ধ করেছিলেন। কারণ এটাও জানবেন, যুদ্ধ আমাকেই করতে হবে। মা হচ্ছেন সারথি। মায়ের আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, আমি মায়ের মেয়ে, আমি মায়ের মেয়ে, আমি মায়ের মেয়ে। এই ধরাধামে ঘোর কলিযুগের কারণ জয় কৃষ্ণকালী মায়ের জয় নিতে পারবে না পাপীরা, অধমরা, তারা এই কৃষ্ণের নাম নিতে পারবে না। কারণ এখন ঘোর কলিযুগে পাপে পরিপূর্ণ হয়ে গেছে। তারা আজকে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র তাদের মুখ দিয়ে বেরুবে না। আমি প্রথমেই বলেছিলাম, যারা খুব পাপ করে, যারা তারা ভীষণ সুখে থাকেন। কেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ সবসময় তাদেরকে সুখে রাখেন। আর যারা খুব ভালো হয়, ভীষণ ভালো, তাদের জীবনে বারবার দুঃখ আসে। আমি আগেও বলেছি, এখনও বলছি। কিন্তু যাদের জীবনে বারবার দুঃখ আসেন, তাদের তাদের কাছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকেন। পাপীদের মুখে কখনই কৃষ্ণ নাম শোনা যাবে না। দেখবেন তারা কোনো দিন না করে হরিনাম, না করে মুখে কোনো হরি কথা, আর না বলে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বারবার বলেছিলাম, পাপীরা সব সময় কিন্তু সুখে থাকবে, আর ভালোরা, যারা ভীষণ ভালো, তাদের জীবন দুঃখ নেমে আসবে। আমি এই কথাটা আগেও বলেছিলাম, এখনও বলছি। তবে একটা জিনিস, আমি খুব যখন বিপদে পড়ি, তবে একটা জিনিস আমার খুব মানে অনেক কিছু শিখি, এটা আমার মধ্যে একটা খুব শেখা হয়। কারণ একটা জিনিস, কোনো জিনিস না ভাঙলে তাহলে কিন্তু গড়া যায় না। কোনো জিনিস যদি না ভাঙে, নদীর এক কূল ভাঙে এক কূল গড়ে। তাই যখন বিপদ আসে আমি কিন্তু অনেক কিছু শিখি, কারণ সব সময় যেন আরও আরও যেন ভক্তি বেড়ে যায় মায়ের প্রতি। এই যে যেমন একটা কথা বলি যে বিপদ এলে পারে যখন আমি এই যে সোনামায়ের কাছে বসি, নিজের মতো কথা বলি, নিজের মতো আমি গান করে মাকে শোনাই। আমার যেমন গলা আছে, আমি গানের শিল্পী নয়, কিন্তু আমি মাকে ভালোবাসি, তাই আমার ভালোবাসা দিয়ে আমি যেমন পারি আমি এক কলি দু কলি করে গান শোনাই। আমার এটা ভালো লাগে। আর আমি সব সময় আমার মতো আমি থাকতে ভীষণ ভালোবাসি। আর আমি একটা কথা বলতে চাই যে দেখবেন আমি মাঝে মাঝে খুব বাচ্চাদের মতো ব্যবহার করে ফেলি।